খামারে তো অনেক কিছু বলবেন বা বলতে পারবেন। এখন জয়পুরহাট খামারিদের জন্য সুখবর, জয়পুরহাটের কৃত্রিম প্রজননের ডিডি স্যার কি বলছেন সেটা শুনুন এবং স্যারের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
সরকারি একটা সিমেন আমাদের তৈরি হতে আজ থেকে আট দশ বছর আগে শুনেছি পাঁচশো টাকার উপরে খরচ পড়ে একটা স্ট্র, দেখছেন না গ্যাসের ভিতর ডোবানো থাকে ওই স্ট্র, ওই স্ট্রটার খরচ পাঁচশো টাকার উপরে আজ থেকে আট দশ বছর আগে আমি শুনেছি। এখন সরকার ওখান থেকে পায় হচ্ছে পঁচাত্তর টাকা। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, স্যার আপনাদের কাছে তো হাজার দেড় হাজার দুই হাজার নেই। আজকে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যান, দেড় হাজার দুই হাজার চাইলে আপনারা দিবেন না। আপনারা জানা দিবেন কার রেফারেন্সে কথা বলবেন, আমার উদ্ধৃতিতে যে জয়পুরহাটে যে তোমাদের যে কৃত্রিম প্রজননের অফিস আছে তার ডিডি জনাব অমক আমাদের একদিনের একটা মিটিংয়ের মতো ডাকছিল, আমরা পরামর্শ নিয়েছিলাম, উনি বলছে এখান থেকে সরকার পায় হচ্ছে হলো কত, পঁচাত্তর টাকা। আর ওর বিধানে বলা হয়েছে ও যত কিলো যাবে আসবে, মনে করেন ওর আসার জায়গা হলো ইউনিয়ন পরিষদ বা অথবা ওর বাড়ি, ওর বাড়ি থেকে আপনার বাড়িতে আসতে দশ কিলো, আবার ফিরে যায় দশ কিলো, কত বিশ কিলো। এই বিশ কিলো হলে প্রতি কিলোর জন্য সে পাবে বিশ টাকা, প্রতি কিলোর জন্য পাবে সে বিশ টাকা, তাহলে কত হচ্ছে চারশো টাকা, চারশো টাকা আর হলো মানে পঁচাত্তর টাকা। সেখানে সর্বোচ্চ যদি পাঁচশো টাকা দেন, তারপরে যদি কথা বলে ওকে মোটিভেট করবেন, না করলে আমাকে রিং দেবেন।